কনফিগারেশন করবেন সেটুকু আমরা দেখছি। এখন হচ্ছে আমরা আপনি mikrotik এ যদি ডিএইচসিপি করতে চান, অর্থাৎ আপনি বড় একটা নেটওয়ার্কে যদি mikrotik router ইউজ করেন, সেক্ষেত্রে হচ্ছে মোর্শেদ ভাই, না আপনার কথা শুনতে পাইতেছি না। মোর্শেদ ভাই আপনার কথা শোনা যাচ্ছে না। আমি কথা বলতেছি, আমার কথা শুনতেছেন কিনা জানি না, বাট আমি আপনার কথা শুনতেছি না। দরকার হলে ক্লাস থেকে বের হয়ে আবার জয়েন করেন, অনেক সময় এরকম প্রবলেম হয়। তাহলে আমরা ডিএইচসিপিটা শুরু করি। ওকে, ডিএইচসিপি শুরু করার আগে আমাদেরকে একটু থিওরি বুঝতে হবে, এটা পরে বুঝলেও সমস্যা নাই। একটা ছবি আছে, ছবিটা নিয়ে আসি। আচ্ছা, আমরা আগে কনফিগার করাটা দেখে ফেলি, তারপরে এই জায়গায় আসতেছি। ক্লায়েন্ট মেশিন লাগবে। ক্লায়েন্ট মেশিন হিসেবে তো উইন্ডোজ সেভেনটা নিলেই হচ্ছে। এটা অন করবো একটু পরে। তো ডিএইচসিপি করার জন্য আপনি mikrotik এর এখানে অ্যাড্রেস থেকে আগে একটা অ্যাড্রেস বসায় নেবেন, ল্যানের অ্যাড্রেস, ঠিক আছে? যদি এটা ঠিকভাবে বসায় থাকেন তাহলে এবার আপনি চলে আসবেন আইপি থেকে ডিএইচসিপি সার্ভারে। ডিএইচসিপি সার্ভারে আসার পরে যদি আপনি আগে থেকে আইপি বসায় থাকেন তাহলে এখানে আপনার কষ্ট কম করা লাগবে। আর যদি আগে থেকে না বসায় আসেন, অর্থাৎ এই ল্যানের আইপিটা যদি আগে থেকে না বসায় আসেন, তাহলে আসলে অনেকগুলা কাজ ম্যানুয়ালি করতে হবে। আমি দেখাচ্ছি কোন কাজগুলো ম্যানুয়ালি করতে হয়। তবে আপনি ল্যানে যে অ্যাড্রেসটা ব্যবহার করবেন এই ব্লকটা যদি আগে বসায় নেন তাহলে এটা বেটার। আচ্ছা, এখন আমরা এখানে আইপি থেকে ডিএইচসিপি সার্ভারে আসবো, এখান থেকে ডিএইচসিপি সেটআপে ক্লিক করব। আচ্ছা, ডিএইচসিপি সেটআপে ক্লিক করার পরে এখানে আমরা কোন ইন্টারফেসে ডিএইচসিপি করব সেটা সিলেক্ট করব, ইথার টু ল্যান। আচ্ছা, ইথার টু ল্যানের পরে দিলেন নেক্সট। আচ্ছা, ডিএইচসিপি অ্যাড্রেসের স্পেস, এটা হচ্ছে আপনি যে নেটওয়ার্কটা ব্যবহার করবেন সেই নেটওয়ার্কটার নেটওয়ার্ক আইডি এখানে বলতে হবে, আর ইকুইভ্যালেন্ট সাবনেট মাস্কের সিআইডি একটা এখানে বলতে হবে। যেহেতু আমি আইপি অ্যাড্রেস আগে থেকে বসায় আসছি, এটা অটোমেটিক ক্যালকুলেট হয়ে গেছে, কষ্টগুলো আপনার আর করা লাগবে না। নেক্সট।
ওকে, তো ডিএইচসিপি একটা গেটওয়ে লাগবে, পিসি গুলো যেরকম একটা গেটওয়ে আমরা দিই স্ট্যাটিকের ক্ষেত্রে। তো এখানে ফাইভ ডট ওয়ান আমরা ব্যবহার করতেছি, ফাইভ ডট ওয়ানই আপনি রাখেন, যদি চেঞ্জ করেন তাহলে এই জায়গাও চেঞ্জ করা লাগতে পারে। গুড প্র্যাকটিস হচ্ছে এক বা দুশো চুয়ান্ন, ফার্স্টের আইপিটা অথবা লাস্টের আইপিটা যে কোনো একটা ব্যবহার করা। আচ্ছা, এখন নেক্সট। আচ্ছা, এটা হচ্ছে আপনি যে অ্যাড্রেস ব্লকটা নিছেন এই অ্যাড্রেস ব্লকের মধ্যে কত থেকে কত পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন। অর্থাৎ আমরা সাবনেটিং এর ওই যে আইপি অ্যাড্রেসিং এর ক্লাস যদি আপনাদের মনে থাকে সেখানে একটু খেয়াল করে দেখেন যে one nine two one six eight five dot zero এই ব্লকটার মধ্যে আপনি আইপি পাবেন হচ্ছে জিরো থেকে দুশো পঞ্চান্ন পর্যন্ত, যেখানে জিরো আর দুশো পঞ্চান্ন বাদ যায়, এক আর একটা বাদ যায় হচ্ছে আপনার গেটওয়ের জন্য, তাহলে বাকিটা আমরা ব্যবহার করতে পারবো, that is দুই থেকে দুশো চুয়ান্ন পর্যন্ত। এখানে দেখেন দুই থেকে দুশো চুয়ান্ন পর্যন্তই নিচে। আপনি যদি অ্যাড্রেস রিজার্ভ রাখতে চান তাহলে এখানে দুই এর জায়গায় আপনি দুইশো করে দেন, দুই থেকে দুইশো, অথবা আপনি সামনের দিকে রিজার্ভ রাখতে পারেন, এখানে আপনি ব্লকটা একশো থেকে শুরু করেন, যেভাবে আপনার সুবিধা ওভাবে এটা সেট করে নেন, আর নাহলে পুরো ব্লকটাই রাখতে পারেন। আচ্ছা, এবার আমরা নেক্সট দিব। এখানে ডিএনএস যেটা আপনার রাউটারে বসানো আছে সেটাই নিয়ে নিছে। এবার এখান থেকে আবার নেক্সট দিব। আচ্ছা, লিস্ট টাইমটা হচ্ছে আপনার ডিএইচসিপি সার্ভার থেকে যখন একটা মেশিনকে আইপি দিবে সে কতক্ষণ পরে, কতদিন পরে, কত ঘন্টা পরে সে চেক করবে, সেটা হচ্ছে লিস্ট টাইম। আপনার লিস্ট টাইম যদি স্ট্যাটিক নেটওয়ার্ক, স্ট্যাটিক বলতে বোঝাচ্ছে যেখানে ডিভাইস খুব কম চেঞ্জ হবে সেই জায়গায় আপনি লিস্ট টাইম বেশি দিতে পারেন। যেমন কথার কথা সাপোজ ধরেন সাত দিন দিতে পারেন, সেভেন ডি দিয়ে দিতে পারেন। আর যদি ওয়্যারলেস নেটওয়ার্ক হয় বা যেই জায়গাটায় ডিভাইস প্রচুর চেঞ্জ হতে পারে, যেমন ওয়াইফাই নেটওয়ার্ক, একটা পাবলিক ওয়াইফাই যেখানে প্রচুর আইপি চেঞ্জ হবে, ডিভাইস নতুন নতুন আসবে, সেক্ষেত্রে লিস্ট টাইমটা কমায় দেওয়া ভালো। আপনি লিস্ট টাইম যতক্ষণ দিবেন ততক্ষণ পর্যন্ত ওই আইপিটা রিজার্ভ থাকবে একটা মেশিনের জন্য। এরপরে যদি ওই মেশিনটা লাইভ না থাকে তাহলে ডাটাবেস থেকে ওইটাকে রিমুভ করে দেয়, আর কিছু না। তো এখানে ধরেন আমরা কথার কথা এক্সাম্পল বারো ঘন্টা লিস্ট টাইম দিই, মানে বারো ঘন্টা পর্যন্ত আইপিটা ব্লক থাকবে, ওইটা আর অন্য কাউকে অ্যাসাইন করবে না। চাইলে আপনি দিনও দিতে পারবেন, দিন হইলে আর একটা পরে দিতে হবে, যেভাবে আমি তিরিশ দিন দিলাম। ওকে, নেক্সট দিলাম, কাজ আমার শেষ, আমার অটোমেটিক আইপি হয়ে গেছে, মানে অটোমেটিক যাতে আইপি দেয় লিজের মধ্যে আপনি দেখতে পাবেন যখন নতুন কোনো মেশিন আপনার নেটওয়ার্কে কানেক্ট হবে। ওকে, তাহলে আমরা এখন VMware একটা ক্লায়েন্ট মেশিন অন করি, উইন্ডোজ সেভেনটাই অন করি, হোস্ট অনলি মোডে আছে। mikrotik এ তো আমাদের একটা ব্রিজ আর একটা হোস্ট অনলি আছে। Okay, that's fine. তাহলে এখন আমরা চেক করি যে এখানে অটোমেটিক আইপি পায় কিনা।
আচ্ছা, আমাদের মনে হয় ম্যানুয়ালি আইপি বসানো আছে, সেটা আমরা উঠাই দিব। এটা আমরা ম্যানুয়াল থেকে অটো করে দিলাম, ওকে দিলাম, ওকে দিলাম, ডিসেবল করি, ডিসেবল না করলেও পেয়ে গেছিল, তারপরে এনাবেল করলাম, ওকে। এটা দেখো, এই যে এখানে দেখেন ইউজার পেসি এগারো ঘন্টা উনষাট মিনিট পঞ্চান্ন সেকেন্ড কাউন্টিং পিছনের দিকে আসতেছে, এতক্ষণের জন্য বাউন্ড করলো পাঁচ ডট দুশো চুয়ান্ন, এই ইউজারটা বাউন্ড হয়ে গেল, ঠিক আছে। অর্থাৎ এভাবে যদি আরো মেশিন আসে, তারা যখন আইপি নিবে এখানে একটা একটা করে তার ডাটাবেজে এন্ট্রি গুলা নিতে থাকবে। আচ্ছা, সো তার মানে কি আমাকে এখন আর ম্যানুয়ালি আইপি বসাতে হচ্ছে না, আমি অটোমেটিক আইপি বসাই ইন্টারনেট অ্যাক্সেস করতে পারতেছি এবং আমি ব্যান্ডউইথ পাচ্ছি। ওকে, এখন কেউ একজন আমাকে বলেন তো, যদি আমি এই কাজটা করি, আগে কাজটা করি তারপর আমি জিজ্ঞাসা করতেছি, আমি যদি এরকম করি এখানে ধরেন আমি ডিএইচসিপি ইউজ না করে one ninety one sixty eight five dot fifty মানে আমার মতো একটা আইপি বসায় নিলাম ওই সেম সিরিজ থেকে, আমি এখন কি ইন্টারনেট পাবো? অর্থাৎ আমি আগের ক্লাসের মতো স্ট্যাটিক আইপি বসায় নিলাম, এখন আমাকে আমি ইন্টারনেট পাইতে পারি বা পাবো কি মনে হয়?
জি, পাবেন। আপনি ডিএইচসিপি সার্ভারের যে নেটওয়ার্ক দিয়েছেন, ওই নেটওয়ার্কের কোনো একটা আইপি যদি আপনি আহ, আপনার ইথারনেটে ম্যানুয়ালি বসানো থাকে, সেটাও আপনি পাবেন।
বসাই। আচ্ছা, এখন আমার টার্গেট হচ্ছে আমি এটাই বন্ধ করব। এই কম্পিউটারের জন্য আমার ডিস, আচ্ছা লিস্ট থেকেও সে চলে গেছে, আচ্ছা ফ্যাক্ট না, লিজে আবার আসবে, এটা স্ট্যাটিক করে রাখা উচিত ছিল, আমি স্ট্যাটিক করে দিচ্ছি, দাঁড়ান। সে তাহলে এখন সেই কাজটা আগে করে আসি, এখনো করতে পারবো সমস্যা নেই, বোঝানোর স্বার্থে আর কি। আমি আপাতত অটোমেটিক দিয়ে রাখলাম, ওকে ওকে, তাহলে সেই আইপিটা নিল, এটাকে এখানে রাইট বাটন দিয়ে স্ট্যাটিক করে দিলাম, ওকে। এবারে আমি আইপি থেকে এআরপি তে আসবো, অ্যাড্রেস রেজুলেশন প্রোটোকল। এই জায়গাটায় আপনার একটা জায়গায় সেটিংস আছে, ওই সেটিংসটা যদি এনাবেল থাকে, কোনো আইপি ভ্যালিড কোনো আইপি নিয়ে আসলে তাকে অ্যাক্সেস দিবে। যেমন দেখেন এই ম্যাকটা একটু আগে পাঁচ দুশো চুয়ান্ন পাইছে, তাও ইন্টারনেট পাইছে, সে আবার নিজে থেকে পাঁচ পঞ্চাশ বসেছে, এটাও তাকে অ্যাক্সেস দিছে। তার জন্য তো বৈধ হচ্ছে এটা, নিচেরটা, উপরেরটা তো বৈধ না। তাহলে এটাকে আপনি রাইট বাটন ক্লিক করে মেক স্ট্যাটিক করেন। তাহলে ডিএইচসিপি সার্ভারে স্ট্যাটিক করলাম, আর্পের মধ্যে স্ট্যাটিক করলাম। এবার আমি ইন্টারফেসে গিয়ে ইথার টু ল্যানের মধ্যে আর্পের টাইপটাকে রিপ্লাই অনলি করে দিব। রিপ্লাই অনলি মানে হচ্ছে আপনি আইপি থেকে এআরপি তে যেটা যেটা এন্ট্রি দিবেন সেটা সেটাই থাকবে, বাকিগুলা বের হয়ে যাবে। ওই যে বের হয়ে গেছে অলরেডি, ঠিক আছে। এখন যদি ওই লোক বা ওই ভদ্রলোক যদি, কথার কথা এক্সাম্পল, সে এখন যদি ম্যানুয়ালি যে কোনো একটা আইপি বসায়, One nine two one six eight five dot ধরেন forty, one nine two one six eight five dot one, okay okay. সে নেটওয়ার্ক পাবে কিন্তু সে ইন্টারনেট অ্যাক্সেস করতে পারবে না, mikrotik তাকে অ্যাক্সেস দিবে না, অ্যাক্সেস সে পাচ্ছে না। অর্থাৎ সে যদি অ্যাক্সেস পাইতে হয়, আপনি যতক্ষণ পর্যন্ত mikrotik এর এআরপি তে তাকে এন্ট্রি না দিচ্ছেন সে অ্যাক্সেস পাবে না। দেখেন এখন কিন্তু সে অ্যাক্সেস পাচ্ছে না, নেটওয়ার্ক কিন্তু পাইছে কিন্তু অ্যাক্সেস কিন্তু সে পাচ্ছে না। কেন পাচ্ছে না? কারণ অ্যাড্রেস রেজলিউশন প্রোটোকলে বলে দিচ্ছেন যে এই ম্যাকের জন্য বৈধ হচ্ছে পাঁচ দুশো চুয়ান্ন। এখন যদি জাস্ট ফর সে এক্সাম্পল আপনি কপি করে ওই চল্লিশ আইপিটা ওর জন্য অ্যালাউ করেন, তখন সে অ্যাক্সেস পাবে। এখন দেখবেন সে অ্যাক্সেস পাবে, যে এখন সে অ্যাক্সেস পাচ্ছে। অর্থাৎ অ্যাড্রেস আপনার নেটওয়ার্কের যতগুলা মানে অথরাইজ ম্যাক আছে সবগুলাকে যখন আপনি এআরপি লিস্টে দিয়ে অ্যাড করে দিবেন, আর তারপরে ইন্টারফেস থেকে ল্যান ইন্টারফেসের টাইপটা রিপ্লাই অনলি করে দিবেন, এখন আপনার যে সিরিজটা আপনি ল্যানে ব্যবহার করতেছেন এই সিরিজের যে কোনো আইপি বসালেই যে কেউ অ্যাক্সেস পাবে না। আপনি ডিএইচসিপি সার্ভারে যখনই কানেক্ট হবে স্ট্যাটিক করে দিবেন। এখন যেহেতু সে আইপি চেঞ্জ করছে, এটা ওয়েটিং স্টেটে যায় বসে আছে, তাহলে যখন আপনি এই সিকিউরিটি ডিপ্লয় করে দিবেন তখন ইউজার বাধ্য তাকে যে আইপি দিছেন ম্যানুয়ালি বসালেও সেটা ইউজ করতে হবে, আর অটোমেটিক বসালে তো বসাইলই, ঠিক আছে? সো অর্থাৎ ম্যানুয়ালি তার আর ইউজ করার সুযোগ থাকতেছে না। এই যে দেখেন পিসিটা যখন এখন চালু করলেন, আবার এই যে লিস্ট টাইমটা শুরু হইলো। যেহেতু আমি স্ট্যাটিক করে দিছি, এখন আর লিস্ট টাইমের কোনো মূল্য নাই, আর স্ট্যাটিক না করলে মূল্য থাকতো, বারো ঘন্টা পরে সে অ্যাক্টিভ না থাকলে এটা এখান থেকে মুছে দিত। তো আমরা ডিএইচসিপি সার্ভার কিভাবে করে, অটোমেটিক মেশিন কিভাবে আইপি পাবে এবং আনঅথরাইজ ম্যাক বা অথরাইজ ম্যাক অন্য যদি আইপি ইউজ করতে না পারে সেটা কিভাবে বন্ধ করে, যেটাকে ফর্মালি বলি আমরা ম্যাক বাইন্ডিং। এই কয়টা জিনিস আমরা দেখলাম। এখানে আপনাদের কারো কোনো প্রশ্ন আছে কিনা?
জি ভাইয়া, তাহলে ম্যাক বাইন্ডিং এর কাজ হচ্ছে তিনটা। এক হচ্ছে এআরপি তে একটা কাজ করলাম, ইন্টারফেসে আপনার হচ্ছে রিপ্লাই অনলি করলাম, আর একটা হচ্ছে ওই আহ, আপনার হচ্ছে আহ, এটা কি টাইম ছিল?
আমি এটা বুঝাই বলি, টাইমে ফ্যাক্ট না। আপনি ডিএইচসিপি প্রথমে আমি তিনটা কাজই বলে দিচ্ছি। ডিএইচসিপি সার্ভার এখানে মেক স্ট্যাটিক করবেন, এক নাম্বার কাজ। যতগুলো মেশিন আছে সবগুলোকে, হ্যাঁ এই লিজের ভিতরে ডিএইচসিপি সার্ভারের লিজের মধ্যে যতগুলা ম্যাক আছে, মানে যেগুলাকে আপনি পারমিট করবেন সেগুলোকে আপনি স্ট্যাটিক করে নেবেন।
সার্ভারে নাকি?
করার পরে আইপি থেকে এআরপি তে এসে সেম ম্যাক গুলো আপনি পাবেন, আপনি স্ট্যাটিক করে নেবেন। যেমন ফাইভ ডট ফর্টি, এটা কি অবৈধ? এটা তো যাবে, চলে যাবে যেহেতু রিপ্লাই অনলি মোডে আছে। তো ফাইভ ডট ফর্টি সে বসাইছে কিন্তু সে অ্যাক্সেস পাবে না, কারণ আপনি যতক্ষণ তাকে মেক স্ট্যাটিক না করবেন। তা আমি এটাকে মাইনাস করে ফেলেও দিতে পারি, সে অলরেডি অ্যাক্সেস পাচ্ছে না। এখানে আপনার অথরাইজ ম্যাক গুলোকে আপনি মানে রাইট বাটন দিয়ে মেক স্ট্যাটিক করে রাখবেন। এরপরে ইন্টারফেসের মধ্যে করবেন হচ্ছে রিপ্লাই অনলি, ঠিক আছে? যেমন এখন এই মেশিনে কি অটোমেটিক আছে না, অটোমেটিক আছে, তার মানে সে ইন্টারনেট পাবে। আর ম্যানুয়াল হলে সে ইন্টারনেট পাবে না। নরমালি এনাবেল দেওয়ার মানে হচ্ছে যে কোনো আইপি নিয়ে আসুক, বৈধভাবে যদি সে এই সাবনেটের সাথে ম্যাচ করে তাহলে তাকে অ্যাক্সেস দিবে। আর যখন আপনি রিপ্লাই অনলি বলে দিচ্ছেন তখন অনলি অনলি আপনি আরপের মধ্যে যাদেরকে রাখবেন তারা অ্যাক্সেস পাবে, বাকিদেরকে বের করে দিবে। বুঝতে পারলাম?
জি, বুঝতে পারছি।
আচ্ছা, এবার আসলে ভিডিও আমরা জানি। এখানে এই ছবিটা খেয়াল করেন আগে, আচ্ছা এটা খেয়াল করি আগে আমরা। ডিএইচসিপির ফুল ফর্ম হচ্ছে ডাইনামিক হোস্ট কনফিগারেশন প্রোটোকল, যেখানে ডিএইচসিপি সার্ভার সাতষট্টি নাম্বার পোর্টে লিসেন করে বা কমিউনিকেট করে, ডিএইচসিপি ক্লায়েন্ট আটষট্টি নাম্বার পোর্ট দিয়ে কমিউনিকেট করে। অর্থাৎ সাতষট্টি এবং আটষট্টি এই দুটা পোর্ট ইউজ হয় হচ্ছে ডিএইচসিপি সার্ভার এবং ক্লায়েন্টের কমিউনিকেশনের জন্য। ডিএইচসিপির ফুল ফর্ম হচ্ছে ডাইনামিক হোস্ট কনফিগারেশন প্রোটোকল। ডিএইচসিপির মধ্যে টোটাল চারটা স্টেজ কাজ করে। আচ্ছা, স্টেজ গুলা কি কি সেটা একটু দেখি। এই যেখানে স্টেজ আছে, ছবিটাকে একটু বড় করে নিই। আচ্ছা, ডিএইচসিপি তে প্রথম স্টেজটা হচ্ছে ডিএইচসিপি ডিসকভার। অর্থাৎ একটু জাস্ট রিয়েল লাইফ এক্সাম্পল দিলে, একটা নেট মেশিন যখন নেটওয়ার্কে আসে, আপনি যখন আইপি অ্যাড্রেস টাইপ অটোমেটিক দিয়ে রাখেন, তখন সে নেটওয়ার্কে একটা মেসেজ পাঠায় যে এই নেটওয়ার্কে কোনো ডিএইচসিপি সার্ভার আছে কিনা। ওকে, ডিএইচসিপি সার্ভার যখন দেখা যায় আটষট্টি পোর্ট থেকে একটা রিকোয়েস্ট এরকম আসছে, সাতষট্টি নাম্বার পোর্ট দিয়ে সে রিপ্লাই দেয় যে হ্যাঁ আমি আসি। ওকে, এরপরে ডিএইচসিপি সার্ভার ক্লায়েন্ট ক্লায়েন্ট সার্ভারের কাছে রিকোয়েস্ট করে যে আমার একটা আইপি অ্যাড্রেস দরকার, অর্থাৎ I P address, subnet mask, gateway এবং ডিএনএস এগুলো কি হবে। তখন সার্ভার তাকে অ্যাকনোলেজ করে যে এই নাও, this is your I P, তোমার আইপি হবে এটা, গেটওয়ে হবে এটা, ডিএনএস হবে এটা। সার্ভার থেকে তথ্য নিয়ে ক্লায়েন্ট তখন তার লোকাল এরিয়া নেটওয়ার্কের ইন্টারফেসে আইপি গুলাকে কনফিগারেশন করে। অর্থাৎ যেটা আমরা ম্যানুয়ালি করতাম এটা এখানে অটোমেটিক হবে এই চারটা ধাপের মাধ্যমে: D H C P discover, D H C P offer, D H C P request, D H C P acknowledge. এই চারটা ধাপ কমপ্লিট করে একটা ডিএইচসিপি রিকোয়েস্ট সম্পন্ন হয়, যেখানে ক্লায়েন্টের পোর্ট থাকবে সিক্সটি এইট এবং সার্ভারের পোর্ট থাকবে সিক্সটি সেভেন। আমাদের mikrotik রাউটারটা এখানে ডিএইচসিপি সার্ভার হিসেবে কাজ করতেছে, আর ক্লায়েন্ট হিসেবে আপনি যে কোনো Windows machine, normal T P link router যে কোনোটাই ব্যবহার করতে পারবেন। ক্লিয়ার? কোনো প্রশ্ন আছে? আচ্ছা, যদি প্রশ্ন থাকে কইরেন, সমস্যা নাই। আমি এটাকে বোল্ড করে দিই। ওকে, এবার আসেন রাউটার ওএস টুলস, আর অল্প একটু আছে, এটা দেখলে শেষ। টুলস সবগুলো আজকে শেষ করতে পারবো না, বেসিক দেখাই, আর কিছু নেক্সট ক্লাসে দেখাচ্ছি।
আচ্ছা, নর্মালি আমরা পিং করি কিভাবে? নিউ টার্মিনালে গিয়ে এখান থেকে পিং করি, ping eight dot eight dot eight dot eight এভাবে করতে পারেন, অথবা করেন হচ্ছে ping W W W dot Google dot com, ঠিক আছে? এখান থেকে পিং করা যায়, this is true. But আপনি চাইলে এটা টুলস থেকে পিং এর মধ্যে এসেও করতে পারবেন। কিভাবে? W W W dot Google dot com, এখান থেকেও কিন্তু পিং এর কাজটা করা যাচ্ছে। আচ্ছা, এখানে এক্সট্রা কিছু ফ্যাসিলিটিস পাবেন, কমান্ড লাইনও করা যায়, ওখানে তাহলে লিখতে হবে আর কি। ধরেন আপনি একটু স্ট্রেস দিয়ে টেস্ট করবেন, আপনি টাইম আউটটা দুশো মিলি সেকেন্ড করে দেন, মানে দুই সেকেন্ড, দুই সেকেন্ডের মধ্যে যদি রিপ্লাই না আসে তাহলে আপনি টাইম ধরে নেবেন, ওটা টাইম বেশি থাকে। এখন দেখেন পিং এর টাইমটা, মানে পিংটা দ্রুত হচ্ছে, আপনি আরো কমাইতে পারবেন। আমি একশো করে দিই, একশো হলে একটু লস আসতে পারে, এখন আরো দ্রুত হচ্ছে, ঠিক আছে? মানে আপনি স্ট্রেস টেস্ট করার জন্য টাইম আউটের টাইমটা কমাই দিতে পারেন। নর্মালি তো চব্বিশ মিলি সেকেন্ডে আমি রিপ্লাই পাচ্ছি, ঠিক আছে? তা আমি এটা সর্বোচ্চ ভ্যালু দিব এক সেকেন্ড, এক সেকেন্ডের মধ্যে রিপ্লাই আসতে হবে, ঠিক আছে? আপনি আরো কমাইতে পারেন, এত কমায়েন না, জাস্ট বোঝানোর জন্য। এই যে পঞ্চাশ, এখন পুরো বারোদের গতিতে চলতেছে, দেখেন একশোটা প্যাকেট যেতে সময় লাগবে না, একটা প্যাকেট মানে মিসও হয়েছিল। আচ্ছা, ধরেন এই যে কন্টিনিউস চলতেছে না, আপনার একটা রিপোর্ট দরকার, ধরেন আপনি একশো প্যাকেট, একশোটা প্যাকেট পঞ্চাশ মিলি সেকেন্ডের মধ্যে যদি টেস্ট দেন, কোনো প্যাকেট মিস হয় কিনা দেখবেন, একটা মিস হয়েছে উপরে, কেন জানি মনে হলো একটাও মিস হতে দেখলাম উপরে। আচ্ছা, মিস হয় না, ওকে, তার মানে ইন্টারনেট অবস্থা খুব গুড। আপনি এভাবে চেক করতে পারেন। এখানে আরো সাইট, আপনি যে কোনো ডোমেইন, ইউআরএল, আইপি, যে কোনোটা মন চায় আপনি দিতে পারবেন, চেক করতে পারবেন। এই যে ফেসবুকে লস আছে একশো পঞ্চাশ মিলি সেকেন্ডের দেওয়া আছে, পাঁচ পার্সেন্ট লস আছে। তবে এটা কোনো, এটা একদম মাইনর, এটা কোনো প্রয়োজনই নেই। টাইম আউট এত কম আমরা দিই না, মিনিমাম দুইশো দিবেন, এর কম দেওয়ার দরকার নাই, ঠিক আছে? দুইশোতে সমস্যা নাই, দুইশোতে নর্মাল থাকবে। আচ্ছা, আপনি চাইলে প্যাকেটের সাইজটা বাড়া দিতে পারেন, পঞ্চাশ আছে না, আমি সাপোজ দুইশো, একটু লোড বাড়ায় দিব, এভাবেও লোড বাড়ানো যায়, ঠিক আছে? লোড বাড়ালে দেখেন লস হচ্ছে, তার মানে ফেসবুকে একটু প্রবলেম আমি পাইতে পারি। টাইম আউটটা একটু বাড়ায় দিই, পাঁচশো করে দিলাম, আর প্যাকেট সাইজ ধরেন এক হাজার করে দিলাম, দেখি এখন কি অবস্থা হয়। এখন কিন্তু অনেক লোড, নর্মালের চেয়ে অনেক, একটা পিং এ যে লোডটা দিই তার চেয়ে অনেক কয়েক গুণ লোড দিছি আমি, ঠিক আছে? ইন্টারনেটে যখন সমস্যা পান তখন এইভাবে প্যারামিটার চেঞ্জ করে করে যদি একটু চেক করেন তাহলে বুঝবেন যে আমার ফেসবুকে আসলে সমস্যা করবে, এই যে লস পাইলাম ফাইভ পার্সেন্ট লস আছে, এইট টেন পার্সেন্ট। তো এই লসটা পূর্ণ দশ পনেরো পার্সেন্ট পর্যন্ত ধরা যায়, পনেরো পার্সেন্টের বেশি বেড়ে গেলে তখন আপনার আপস্ট্রিমের সাথে কন্ট্যাক্ট করতে হবে বা ইউজাররা তখন হ্যাম্পার হবে। আচ্ছা, অনেক সময় আমাদেরকে সোর্স ধরে পিং দিতে হয়, এটা প্রয়োজন পড়বে, এখন লাগবে না, অ্যাডভান্স লেভেলে কাজ করলে বুঝবেন। ধরেন আপনি একটা সোর্স ধরে পিং দিবেন, তখন সোর্সের যে আইপিটা বসাইতে হয় এটা এই জায়গায় বসাবেন।
এটাই যে হবে এমন না, আপনি সোর্স ধরে পিং দিতে পারবেন যে ফাইভ ডট ওয়ান, এই ফাইভ ডট ওয়ান থেকে গুগল বা ফেসবুক বা ইউটিউব পাচ্ছে কিনা ল্যান থেকে। ইউজাররা অনেক সময় কমপ্লেন করতে পারে যে ইন্টারনেট পাচ্ছে না, তখন আপনি সোর্সের আইপি ধরে পিং করতে পারবেন যে আপনি পাচ্ছেন কি পাচ্ছেন না। এই কয়টা জিনিস আপনি টুলস পিং থেকে করতে পারবেন। আচ্ছা, এরপরে ধরেন আরেকটা কার্যকরী টুলস, এখানে সবই কাজের টুলস। টুলস থেকে trace route. Trace route ping এর মতোই আরেকটা টুল, তবে এটা হচ্ছে আপনার নেটওয়ার্ক থেকে কোনো একটা নির্দিষ্ট সাইট সার্ভারে পৌঁছাইতে কতগুলো হপ কাউন্ট করতে হয়। যেমন ধরেন আমি এইট এইট এইটে যাইতে আমার নিজের রাউটার সহ আমাকে দশটা হপ পার করতে হয়, ঠিক আছে? আচ্ছা, কারো কারো দেখবেন এটা পনেরোটা, কারো কারো দেখবেন বিশটা। যত কম হপে আপনি রিচ করতে পারবেন তত আপনার নেটওয়ার্কের পারফরমেন্স বা ইন্টারনেটের পারফরমেন্স ভালো থাকবে। আচ্ছা, ধরেন আমি অন্য কোনো সাইট টেস্ট করি, W W W dot Google dot com, এটা আমি পাচ্ছি এগারোটা হপের মধ্যে, it's good. আবার কিছু কিছু সাইট আছে যেগুলো আপনি অনেক ল্যাটেন্সি দিয়ে পাবেন, যেমন ধরেন ইউএসএ আমেরিকান ভিসা সাইট, যেটা একদম আমেরিকায় হোস্ট করা, ওটা দেখেন কতগুলা। ওরা এখানে তো আসলে ওই একটা মিনিট, এই যে সাইটটা না, এটা বিডির জন্য আলাদা করে ওরা ডোমেন খুলে রাখছে। আমি একদম ইউএসএ টাকে পিং দিব, দেখেন W W W U S embassy dot gov, এটা আমেরিকায় হোস্ট করা, আমি কনফার্ম জানি। এখন দেখেন কতগুলো হপ লাগে। মাঝখানে যেটা টাইম আউট এটা বন্ধ করে রাখছে সেফটি পারপাস পারপাস আর কি, এগুলো ওদের ফায়ারওয়াল, এই জন্য ওরা এটা দিচ্ছে না। খারাপ না, তার মানে আমি যে ইন্টারনেট ইউজ করতেছি তেরোটা বারোটা হপ পরে আমি আমেরিকা সাইটকে পাই, মানে এখান থেকে আমেরিকা আমেরিকার একটা সাইট পর্যন্ত যাইতে, যদি হোস্টিংটা আমেরিকাতে হয়, এখন এরা যদি সিঙ্গাপুরে নিয়ে রাখে তাহলে ঘটনা কেস ভিন্ন। তো তেরোটা হপ লাগতেছে। আমার বাসায় দুইটা আইএসপি আছে, ওই দুইটা আইএসপির জন্য আমি চেক করতে পারবো, ওগুলো আপনাদেরকেও শিখাবো। ধরেন আমার বাসার নেটওয়ার্ক থেকে টুলস ট্রেস রাউট, আমার দুইটা আইএসপি আছে, এগুলো পরে শিখবেন আর কি, দেখানোর জন্য যা দেখাচ্ছি। প্রাইমারি আইএসপি দিয়ে গেলে কয়টা হপ লাগে দেখি। প্রাইমারি আইএসপি দিয়ে গেলে হপ লাগে হচ্ছে এগারোটা, আমার রাউটার বাদে, ওকে। আর সেকেন্ডারি আইএসপি দিয়ে যদি দেখি তাহলে কয়টা লাগে, তাইলে লাগে সেকেন্ডারিতে লাগে হচ্ছে তেরোটা, তেরোটা হপ লাগে, তেরোটা হপ পরে পাওয়া যায়। অবশ্যই প্রাইমারি আইএসপি তে আমি সেটা ভালো পারফরমেন্স পাবো। অর্থাৎ দেখবেন আইএসপি ভেদে এই ট্রেস রাউটের পাতের সংখ্যা বাড়বে কমবে, ঠিক আছে? তো এখানে আমরা মূলত মনিটর করি যেটা, যে আপনার যখন ইন্টারনেটের সমস্যা দাঁড়ায় তখন আপনি এখানে কোনো একটা সাইটের পপুলার যে কোনো সাইট দিয়ে আপনি চেক করবেন কোনো লস পান কিনা, হিস্ট্রিতে লস থাকে কিনা। যেমন ধরেন এই যে ফেসবুকে যাচ্ছে, আমার এখন প্রাইমারি আইএসপি তে চলতেছে, এই যেখানে কিছু লস আছে, তো এই লসটা পনেরো পনেরো পার্সেন্ট পর্যন্ত সহনীয় ধরতে পারেন। পনেরো পার হয়ে গেলে ইউজাররা যদি কমপ্লেন করে তখনই তো আমরা ট্রাবল শুট করতে বসি। তো যদি কোনো ইউজাররা কমপ্লেন করে তখন আপনি চেক করবেন যে এখানে কোনো রেড মার্ক আছে কিনা। যখন ইন্টারনেটে খুব বেশি প্রবলেম পাবেন দেখবেন এখানে অনেক প্রচুর রেড মার্ক আসবে, মানে প্যাকেট মিস হচ্ছে প্রতি হপে, তখন আপনার ক্লায়েন্ট গুলার ইন্টারনেটের পারফরমেন্স বা স্টেবিলিটি খারাপ পাবেন, ঠিক আছে? আমার বাসাতে আমি অ্যাজ এ ইউজার ইউজ করতেছি, খানিকটা লসে আমার সমস্যা হবে না, বাট একটা আইএসপি তে যদি ten percent fifteen percent loss থাকে, অল্প সংখ্যক ইউজার হইলেও প্রবলেমে পড়বে, কারণ এই প্যাকেটটা কারো না কারো প্যাকেট হইতো যেটা মিস হইতেছে। সো সে ওই ওই মুহূর্তে একটা ভিডিও লোড দিছে, তার লোড হয় নাই, এই ধরনের অনেক কেস ঘটতে পারে। তো টুলস এবং ট্রেস রাউট এখানে খুব জনপ্রিয় দুইটা টুলস আমরা ব্যবহার করি। রাউটিং টেবিল দিয়ে আমরা যখন একাধিক আইএসপি থাকবে পাথ শিফট করে করে আমরা চেক করতে পারবো। এখানেও সোর্স অ্যাড্রেস বলার সিস্টেম আছে, টাইম আউট কমানো বাড়ানো যায়, প্যাকেট সাইজ বলা যায়, ঠিক আছে? এখানে ডিএনএস একটা অপশন আছে, যদি আইপি গুলোর এন্ট্রি থাকে তাহলে ডিএনএস এর নাম পাবেন যে কিভাবে কিভাবে যায়। এই যে এটা ধরেন C C U one P B F N W dot net, এটা আপনি ইন্টারনেটে সার্চ করে বের করতে পারবেন যে এটা কার আইপি, ঠিক আছে? যেমন কথার কথা ধরেন এইট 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 এইট, এটার দিকে যাই, এই যে আমার রাউটারের পরে পরবর্তী যা যেতে পাচ্ছি এটা কি dynamical logics dot net dot B D, এরকম নাম পড়তে পারবেন আর কি ডিরেক্ট। সামিটের আইপি থাকলে দেখবেন সামিট ডট কম ডিরেক্টলি দেখায়। ডিএনএস দিয়ে হবগুলোর নাম আপনি কষ্ট করে খুঁজতে হবে না, যদি এন্ট্রি থাকে সেখান থেকে দেখে ফেলতে পারবেন, ঠিক আছে? এখানে আরো অনেক টুলস আছে, যেমন টুলস থেকে গ্রাফিং আমরা শিখবো, খুব কাজের একটা জিনিস টুলস থেকে গ্রাফিং। এরপরে আপনার টুলস থেকে হচ্ছে এখানে নেটওয়ার্ক আছে, এটা কম কাজের বাট কাজে লাগতে পারে, দেখাবো আমি। তারপর এখানে টর্চ আছে, টেলনেট আছে, প্রোফাইল আছে, এগুলার কাজ আছে, এগুলার কাজ দেখাবো নেক্সট ক্লাসে। ম্যাক সার্ভারের কাজ আছে, এগুলা নেক্সট ক্লাসে বলবো। বা টুলস আর টেস্ট রাউটার পিংটা আমরা এখানে সবচেয়ে বেশি ব্যবহার করি। আর হচ্ছে গ্রাফ, গ্রাফিং, এগুলা নেক্সট ক্লাসে দেখাবো। আজকে আমি আর পড়াবো না, আপনাদের যদি কোনো প্রবলেম থাকে বলতে পারেন, নাহলে আজকে এখানে শেষ। আমাদের বৃহস্পতিবার ইনশাল্লাহ দেখা হবে।